অতিরিক্ত স্বপ্নদোষ কি করব? আসলে অতিরিক্ত স্বপ্নদোষ যদি আপনার হয়, আপনার ডাক্তার দেখানো উচিত। তবে অতিরিক্ত স্বপ্নদোষ মানে কি সেটা বলেন নাই। মাসে 8 থেকে 10 বার স্বপ্নদোষ হলে সেটা খুব বেশি খারাপ কিছু না। তবে হস্তমৈথুনটা খারাপ, কারণ হস্তমৈথুনটা আপনি নিজের বীর্য, আপনার শুক্রাণু আপনি নিজে বের করে নষ্ট করে ফেলতেছেন, এটা খুব খারাপ। আর এটা করলে, হস্তমৈথুন করতে থাকলে একসময় মানসিক প্রেশার তৈরি হবে, আপনি নিজে মেন্টাল ক্র্যাক হয়ে যাবেন, মানসিক রোগী হয়ে যাবেন। আর একটা কথা বলি যে আপনার এক ফোঁটা বীর্য তৈরি হতে গবেষকরা বলে যে 60 থেকে 70 দিন সময় লাগে। আপনি কেন হস্তমৈথুন করে আপনার এই বীর্যটা ফেলে দিচ্ছেন? আর স্বপ্নদোষ বিষয় বলি, স্বপ্নদোষ কেন বেশি হয়? যদি আপনি খারাপ ভিডিও দেখেন, কোনো মেয়ে সম্পর্কে খারাপ বাজে মন্তব্য মনের মধ্যে নিয়ে আসেন, মনে মনে যদি আপনি রেপ করেন, হ্যাঁ, অথবা আমি বলবো যে আপনি যদি খারাপ কারোর সাথে কথা বলেন, তাহলে আপনার ভিতরে ওই ধরনের টেন্ডেন্সি তৈরি হবে, তখন ঘুমের ভিতরে স্বপ্নদোষটা বেশি হয়। আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চান, দেখবেন যে স্বপ্নদোষ এগুলা কমে যাবে, হস্তমৈথুন করার অভ্যাস, স্পৃহা এগুলাও কমে যাবে।